সত্যি বলতে পবিত্র কোরআন থেকে আপনি যে কোনো আয়াত পাঠ করেন অবশ্যই সওয়াব পাবেন। তবে কিছু আয়াত এবং সূরা আছে যেগুলোর কথা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিশেষভাবে বলেছেন, এগুলো উপকারিতা আরো বেশি। যেমন ধরেন এই হাদিসটা আছে সহিহ মুসলিমে, খণ্ড নম্বর দুই, বুক অফ সালাহ, হাদিস নাম্বার এক হাজার সাতশো উনসত্তর। আমাদের প্রিয় নবী বলেছেন যে তোমাদের মধ্যে এমন কেউ কি আছে এক রাতে কোরআনের এক তৃতীয়াংশ পাঠ করতে পারে? একজন সাহাবা বললেন, এক রাতে কোরআনের এক তৃতীয়াংশ পাঠ করা কিভাবে সম্ভব? নবী তখন বললেন, পড়ো কুল হুয়াল্লাহু আহাদ, মানে সূরা ইখলাস, অধ্যায় নম্বর একশো বারো, কারণ এটা কোরআনের এক তৃতীয়াংশ। যদি আপনি পড়েন সূরা ইখলাস অধ্যায় নম্বর একশো বারো আয়াত এক থেকে চার, মাত্র চারটা আয়াত, এটা পড়লে ধরা হবে কোরআনের এক তৃতীয়াংশ পড়েছেন। আরো একটা হাদিস আছে মাসনাদ আহমেদে, খণ্ড নম্বর তিন, পৃষ্ঠা নাম্বার চারশো সাঁইত্রিশ। এই হাদিসটাকে সহিহ বলেছেন শেখ আলবানী তার সিলসিলা আল সাহিহাতে, হাদিস নাম্বার পাঁচশো উননব্বই। আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কেউ পাঠ করে সূরা ইখলাস দশ বার, সে নিজের জন্য বেহেশতে একটা ঘর নির্মাণ করল। যদি কেউ পাঠ করে সূরা ইখলাস কুল হুয়াল্লাহু আহাদ দশ বার, তাহলে সে বেহেশতে একটা ঘর পাবে। একটা হাদিস আছে সহিহ মুসলিমে, খণ্ড নম্বর দুই, বুক অফ সালাহ, হাদিস নাম্বার এক হাজার সাতশো সাতান্ন। যদি দুটো সূরা পড়ো, তার মানে সূরা বাকারা এবং সূরা আলে ইমরান, তাহলে নেমে আসবে দুটো মেঘ বা দুটো চাঁদোয়া অথবা দুটো পাখির ঝাঁক, তোমার মধ্যস্থতাকারী হবে। এছাড়া আরো একটা হাদিস আছে সহিহ মুসলিমে, হাদিস নাম্বার ছয় হাজার পাঁচশো আঠারো। আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে যদি কেউ আল্লাহর ঘরে পবিত্র কোরআন পাঠ করে, মানে মসজিদে, যখন লোকজন আসে আল্লাহ তাআলার ঘরে মসজিদে, যখন তারা কোরআন পাঠ করে, আর যদি তারা কোরআন শেখে এবং অন্যদের শেখায়, তাহলে তাদের জন্য থাকবে প্রশান্তি, তারা থাকবে শান্ত, আর ফেরেশতাগণ নেমে আসবেন এবং তাদের জন্য আশীর্বাদ করবেন। আরও একটা হাদিস আছে সহিহ বুখারীতে, খণ্ড ছয়, হাদিস নাম্বার চার হাজার চারশো চুয়াত্তর। আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন সাহাবাকে বলেছেন, তখন তারা মসজিদের ভেতরে, যে আমি তোমাকে কোরআনের শ্রেষ্ঠ সূরাটার কথা বলবো মসজিদ থেকে যাওয়ার আগে। কিছুক্ষণ পরে নবী যখন মসজিদ থেকে বেরিয়ে যাচ্ছেন, সাহাবা মনে করিয়ে দিলেন, পবিত্র কোরআনের কোন সূরাটা সবচেয়ে সেরা সেটাকে আমাকে বলবেন? নবী বললেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, তার মানে সূরা ফাতিহা, কোরআনের এই সাতটা আয়াত। আরো একটা হাদিস আছে সহিহ বুখারীতে, খণ্ড ছয়, হাদিস নাম্বার পাঁচ হাজার নয়। আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে যদি কেউ সূরা বাকারার শেষ দুই আয়াত পাঠ করে রাতের বেলায়, সে নিরাপদে থাকবে। প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আছে সহিহ মুসলিমে, খণ্ড নম্বর দুই, বুক অব সালাহ, হাদিস নাম্বার এক হাজার সাতশো ছেষট্টি। নবী বলেছেন, যদি কেউ সূরা কাহাফের প্রথম দশটা আয়াত মুখস্থ করে সে তাহলে দাজ্জাল থেকে নিরাপদে থাকবে। আর ঠিক এর পরের হাদিস সহিহ মুসলিম খণ্ড নম্বর দুই, বুক অফ সালাহ, হাদিস নাম্বার এক হাজার সাতশো সাতষট্টি, যদি কেউ সূরা কাহাফের শেষ দশ আয়াত মুখস্থ করে সে তাহলে দাজ্জাল থেকে নিরাপদে থাকবে। আরও একটা হাদিস আছে সহিহ মুসলিমে খণ্ড নম্বর দুই, বুক অফ সালাহ, হাদিস নাম্বার এক হাজার সাতশো আটষট্টি। আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে, হে আবু মুনজির, তুমি কি জানো পবিত্র কোরআনের সবচেয়ে শ্রেষ্ঠ আয়াত কোনটা? তিনি বললেন যে আল্লাহর রাসূল সবচেয়ে ভালো জানেন। নবী আবার প্রশ্ন করলেন, হে আবু মুনজির, তুমি কি জানো পবিত্র কোরআনের সবচেয়ে শ্রেষ্ঠ আয়াত কোনটা? নবী তারপর পড়া শুরু করলেন আয়াতুল কুরসি।
আল্লাহু লা ইলাহা হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম।
তারপর নবী বললেন, কোরআনের জ্ঞান নিয়ে তুমি আরো তৃপ্তিকর হবে। কোরআনের সবচেয়ে শ্রেষ্ঠ আয়াত আয়াতুল কুরসি, সূরা বাকারা অধ্যায় নম্বর দুই আয়াত দুইশো পঞ্চান্ন। এছাড়া আরো একটা সহিহ হাদিস আছে তাবরানিতে, খণ্ড নম্বর আট, book of virtues of the Quran, হাদিস নাম্বার সাত হাজার পাঁচশো বত্রিশ। এই হাদিসটা আরও আছে সিলসিলা আল সহিহাতে, হাদিস নাম্বার নয়শো বাহাত্তর। সেখানে বলা হয়েছে যে যদি কেউ পাঠ করে আয়াতুল কুরসি সবগুলো ফরজ নামাজের পরে, তাহলে তাকে বেহেশতে প্রবেশে বাধা দেওয়া হবে না। আপনি যদি পড়েন আয়াতুল কুরসি সূরা বাকারা অধ্যায় বারো আয়াত দুইশো পঞ্চান্ন, সবগুলো ফরজ নামাজ পড়ার পরে, পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পরে, তাহলে ইনশাল্লাহ আপনার বেহেশতে যাওয়ার পথে কোনো বাধা থাকবে না, কেউ আপনাকে নিষেধ করবে না। আর এটা হচ্ছে সহিহ মুসলিমে খণ্ড নম্বর দুই, বুক অফ সালাহ, হাদিস নাম্বার এক হাজার সাতশো চুয়াত্তর। নবী বলেছেন যে দুটো সূরা নাজিল করা হয়েছে যেগুলো আগে কেউ দেখেনি অথবা শোনেনি। আর সূরা দুটো হচ্ছে সূরা ফালাক এবং সূরা নাস। আমি আশ্রয় চাচ্ছি উষার স্রষ্টার কাছে,
কুল আউযু বিরাব্বিল ফালাক,
আর
কুল আউযু বিরাব্বিন নাস।
বলো আমি আশ্রয় চাচ্ছি মানুষের প্রতিপালকের কাছে। এই দুটো সূরা হচ্ছে মুআদ্দাতাইন, আর আপনাকে রক্ষা করবে শয়তান থেকে। এছাড়া আরো একটা হাদিস আছে তিরমিজিতে, হাদিস নাম্বার দুই হাজার আটান্ন, বলা হয়েছে যে দুটো সূরা, সূরা ফালাক এবং সূরা নাস নাজিল হয়েছে তোমাদেরকে শয়তান থেকে রক্ষার জন্য এবং আরোগ্যের জন্য। তার মানে মুআদ্দাতিন। কোরআনের শেষ দুটো সূরা, অধ্যায় নম্বর একশো তেরো সেটা হচ্ছে সূরা ফালাক, এবং অধ্যায় একশো চোদ্দ সূরা নাস নাজিল হয়েছে মানুষকে শয়তান থেকে রক্ষার জন্য। আর সূরা দুটোকে বলা হয় মহা ঔষধ। এই হচ্ছে পবিত্র কোরআন পড়া বা পাঠ করার কিছু উপকারিতা। এছাড়াও পবিত্র কোরআনে আরো অনেক আয়াত আছে, অনেক সহিহ হাদিস আছে যেখানে কোরআন পাঠের উপকারিতার কথা বলা হয়েছে। আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ।